হ্যালো বন্ধুরা, আজকে আমি অর্ডার করেছি Chicken stew. এই যে দেখো, চিকেন স্টুটা ঢালছি। আহা, কি সেন্ট, সেই সেন্ট বেরোচ্ছে। এবার এই যে এর মধ্যে আছে একদম সলিড Chicken, বোনলেস Chicken রয়েছে এখানে, বাঁধাকপি, এখানে আছে গাজর আর লঙ্কা কুচি আর মশলা রয়েছে। আহা, সেই সেন্ট বেরোচ্ছে। আর আমার লেগেছে ঠান্ডা, এই ঠান্ডার দিনে আর এরকম স্যুপ, মানে Chicken stew এটা। তোমরা কে কে খেয়েছো Chicken stew অবশ্যই কমেন্ট করে জানিও, আর কেমন খেতে তোমাদের কেমন লাগে অবশ্যই জানিও। আমার তো দারুণ লাগে। গাজর, বাঁধাকপি আছে। তো আজকে Chicken stew দেখালাম তোমাদের, পরে অন্য একটা মেনু নিয়ে আসবো নেক্সট ভিডিওতে। তো টাটা।